নমস্কার বন্ধুরা, আজকের আমরা চলে এসেছি একদম একটি তরতাজা খবর নিয়ে। পারলে ঠেকা নিউজ চ্যানেলের পক্ষ থেকে সুদাম আপনাদেরকে জানাই স্বাগত। আজকের এমন একটি ঘটনা আপনাদেরকে দেখাবো যেটি আপনারা শুনলে হয়তো মাথার হোঁশ উড়ে যাবে যে ঘটনাটা ঘটলো কিভাবে, এই জায়গায় এই ঘটনা হতে পারে কিভাবে, একটি ছেলেকে 15 টুকরো করা হয়েছে কিভাবে হয়। স্যার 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 কিছু বলুন আপনি, কি করে ঘটনাটা ঘটলো, এইভাবে মৃত্যু একজন ছেলে 15 টুকরা কিভাবে হতে পারে?
ঘটনা বলতে এই যে মেয়েটাকে দেখছেন, এর নাম হলো মুস্কান, আর এই ছেলেটা হলো এর প্রেমিক। প্রায় 15 বছর আগের ঘটনা।
আচ্ছা সৌরভ, আমরা দুজন এরকম কতদিন আর লুকিয়ে লুকিয়ে দেখা করবো বলো তো?
কি করবো মুস্কান, বাড়িতে তো মেনে নেবে না, সেটা তুমিও জানো ভালোভাবে, বলো।
দেখো, তুমি তাহলে কোনো চাকরি টাকরি করো আর কি, তুমি ভালো।
দেখো আমি তো ইন্টারভিউ দিয়েছি নেভির, বুঝলে, মনে হয় হয়ে যাবে, হয়ে গেলেই বাস, তারপর আমি তোমাকে সারা জীবনের জন্য পেয়ে যাবো, জানো। দেখো আমি তোমার জন্য, আমি জানি আমাদের পরিবারে কেউ মানবে না।
দেখো সৌরভ, আমি তোমাকে না পেলে কিন্তু মরে যাবো, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
মুস্কান, আমিও তোমাকে ছাড়া থাকতে পারবো না, আমি তোমাকে না পেলে আমিও মরে যাবো।
তাহলে চলো না দুজন পালিয়ে বিয়ে করে নি।
দেখো মুস্কান, সেটা তুমিও জানো আর আমিও জানি যে আমাদের পরিবারে কিন্তু দুজনকে কেউ মেনে নেবে না। দেখো তুমি একটা কাজ করো, তুমি কয়েকটা দিন অপেক্ষা করো, আমি নেভির জন্য ইন্টারভিউ দিয়েছি, আশা করি আমি চাকরিটা পেয়ে যাব। পেয়ে গেলে আমি বাবা মাকে ছেড়ে বাইরে এসে তোমার জন্য বাড়ি ভাড়া করেই থাকবো।
সত্যি বলছো তো সৌরভ?
হ্যাঁ গো মুস্কান, সত্যি। মুস্কান তুমি খুশি তো? আমি চাকরিটাও পেয়ে গেলাম নেভির, আর তোমাকেও পেয়ে গেলাম।
না, আরো একটা জিনিস বাকি আছে।
বাকি আছে?
হ্যাঁ, একটা বেবি নিতে হবে।
কি বাকি আছে? হোক তোমার যা ইচ্ছে, কিন্তু মুস্কান তুমি আমাকে সত্যি ভালোবাসো তো?
আরে পাগল, তোমাকে ভালোবাসবো না তো আমি কাকে ভালোবাসবো? তুমি আমার জন্য কি না করেছো বলো?
তুমি আমার সঙ্গে সারা জীবন থাকবে তো?
হ্যাঁ, কেন থাকবো না, থাকবো বলেই তো তোমাকে বিয়ে করেছি।
কিন্তু মুস্কান, আমাকে না এক দুদিনের মধ্যে বেরিয়ে যেতে হবে, ডিউটি অফিসার ফোন করেছিল ওখান থেকে।
কেন, তুমি তো এই কদিন হলো এলে, আবার চলে যাবে বলছো?
আরে পাগলি, ডিউটিটা তো করতে হবে, জবটাও তো করতে হবে নাকি?
তাহলে ঠিক আছে, তাহলে না আমায় একটা ফোন কিনে দাও।
ফোন আছে তো বাড়িতে, একটা কিপ্যাড মোবাইল আছে তো।
না, সবার কাছে এখন বড় ফোন আছে, আমার কাছেও বড় ফোন থাকবে।
আচ্ছা বাবা হোক, তোমাকে এনে দেবো তো কাকে এনে দেবো, তুমি তো আমার সব কিছু। ঠিক আছে আমি এনে দেবো।
তাই তো তোমাকে আমি এত ভালোবাসি। শোনো না।
কি ব্যাপার বৌদি, দাদা চলে যাবে বলে যে পিছন ছাড়ছো না?
সত্যি ভাই তুমিও না।
আচ্ছা রিন্টু বলছি শোন না, আমি না কালকে সকালে বেরিয়ে যাব, আমাকে একটু ছেড়ে দিয়ে আসবি তুই স্টেশন অবধি, ঠিক আছে?
হ্যাঁ
আর তোর বৌদি থাকলো, তোর বৌদি কোনো অসুবিধা হলে, ঠিক আছে, কোনো কিছু লাগলে অবশ্যই দিয়ে যাস, বুঝলি? বা বৌদির একটু পাশে পাশে থাকিস, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওগুলো নিয়ে তোকে চিন্তা করতে হবে না দাদা।
আরে ওটা নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, এখানে সবাই আমাকে খুব ভালোবাসে।
আমার থেকেও বেশি?
দূর পাগল।
না না সৌরভ দা, আমি চোখ বন্ধ করে রেখেছি।
হ্যাঁ,
কি গো, তোমাকে যে বললাম একটা বড় ফোন কিনে দিতে।
তোমার মা তো বললো যে না কিনে দিতে না বললো।
আচ্ছা তুমি আমার মায়ের সঙ্গে সংসার করবে না আমার সঙ্গে সংসার করবে বলো তো? তোমার কি আমাকে কি একটু বিশ্বাস হচ্ছে না?
আরে পাগলি, বিশ্বাস করি বলে তোমাকে বিয়ে করেছি। আচ্ছা চলো, রাখতে হবে না, চলো।
এই নাও, সাবধানে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তুমিও সাবধানে থাকবে। হ্যাঁ আচ্ছা,
ভালো করে খাওয়া দাওয়া করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোন করবো। চল চল চল, দেরি হয়ে যাচ্ছে।
কি গো সৌরভ দা, বৌদির হাতে নতুন ফোন দেখলাম,
হ্যাঁ রে, আরে তোর বৌদি না মানে বায়না করছিল যে নতুন ফোন নেবে বলে, এই জন্য একটা এনে দিলাম আর কি।
কিন্তু সৌরভ দা, ফোন এনে দেওয়া কি ঠিক হয়েছে বলে মনে হয়?
হ্যাঁ ঠিকই আছে, জানিস আমিও বাড়িতে থাকি না, একা বাড়িতে থাকে। যাই হোক একটা অ্যান্ড্রয়েড সেট পেয়েছে, এখন ইউটিউব ফেসবুক দেখে সময় কাটিয়ে দেবে। সময়টা তো তার কাটাতে হবে নাকি? আমি তো সবসময় সেখানে মানে ডিউটির মধ্যে থাকি, ফোন করার টাইমও হয়ে ওঠে না। ঠিকই হয়েছে, চল আমার ট্রেন দেরি হয়ে যাচ্ছে, চল চল চল।
আচ্ছা তুমি আমাকে সত্যি সত্যি ভালোবাসো তো?
হ্যাঁ
সত্যি?
হ্যাঁ গো।
কতটা গো?
বৌদি ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
বৌদি এ ছেলেটাকে?
এ আসলে হচ্ছে আমার মানে ছোটবেলার বন্ধু আর কি, একসঙ্গে পড়তাম। আসলে বাস স্ট্যান্ডে দেখা হলো তো, ওই জন্য বাড়িতে এনেছি।
ও আচ্ছা,
হ্যাঁ বলছি ভাই শোনো না, তুমি না একটু 1 কেজি মাংস এনে দাও না দোকান থেকে।
আচ্ছা ঠিক আছে বৌদি, টাকা দাও।
আচ্ছা আচ্ছা দিচ্ছি দিচ্ছি, এই নাও নাও।
আসছি বৌদি।
হ্যাঁ। উফ, এরা যে কোথা থেকে চলে আসে। বসো।
উফ, তোমার বাড়িতে না কেসব যে হুটহাট করে ঢুকে যায়।
আসলে ওদের কথা বলো না, ও হচ্ছে তো সৌরভের পাড়ার ভাই একজন, বুঝলে, যখন তখন চলে আসে, একদম ভালো লাগে না। তুমি ওর কথা বাদ দাও তো।
আচ্ছা, আমার মাথা না টিপ টিপ করছে, একটু মাথাটা টিপে দাও না।
আচ্ছা ঠিক আছে, শুয়ে পড়ো।
কি গো?
হ্যাঁ বলো।
আচ্ছা তোমার কি হয়েছে বলো তো?
না কিছুই হয়নি, কি হবে?
না কিছু তো তোমার হয়েছে, মানে আমি বাড়িতে এসেছি, তোমার মধ্যে সেই খুশি ভাবটা নেই, আমি যে এসেছি সেই আমার সেই আগের সেই টানটা তোমার মধ্যে আমি দেখতে পাচ্ছি না। কি হয়েছে তোমার? তুমি সবসময় মোবাইলের মধ্যেই পড়ে থাকো কেন? কি হয়েছে?
কই কিছু হয়নি, ঠিক তো আছি তো আমি।
ঠিক আছে, আমি না কালকে ডিউটিতে চলে যাব, বুঝলে?
সত্যি?
আচ্ছা একটা কথা বলো, আগে যখন আমি ডিউটিতে যাব বলতাম তখন তুমি মন খারাপ করে বসে থাকতে যে কবে আসবে কবে আসবে। আজকে আমি বাড়ি এসেছি, কয়েকদিন হয়ে গেল, তোমার সেই টান ভাবটা দেখতে পাচ্ছি না। আরো আমি চলে যাব সেটা বলতে তুমি খুশি হয়ে যাচ্ছ।
না আসলে ব্যাপারটা ওইরকম নয়, আসলে তুমি তো চাকরি করো, তোমাকে তো করতেই হবে। আর তুমি যদি এখন না যাও তাহলে তুমি পুজোর সময় আসতে পারবে না, তোমাকে ছাড়বে না, ওই জন্যই বলছি।
ঠিক আছে, যাই হোক কালকে আমি ডিউটিতে চলে যাচ্ছি, বুঝলে?
আচ্ছা ঠিক আছে।
হুম, এই ঠিক আছে। কি গো? আচ্ছা একটা কথা বলো, তুমি সব সময় মোবাইলটার মধ্যে ঢুকেছো, ব্যাপারটা কি বলো তো?
আসলে তেমন কিছু নয়, আসলে তো আজকের আমার বন্ধু, ছোটবেলার বন্ধু আসবে বাড়িতে,
ও আচ্ছা, ছেলে বন্ধু না মেয়ে বন্ধু?
ছেলে বন্ধু।
আচ্ছা হোক, ঠিক আছে, খেতে দেবে আসো।
যাচ্ছি।
মুস্কান আমি আসি।
হ্যাঁ হ্যাঁ যাও।
কি গো, আপদরা গেছে?
হ্যাঁ গেছি। উফ।
আমার না বারবার যেতে আর আসতে না ভালো লাগে না, আমি এবারের থেকে ভাবছি আমি এখানেই থেকে যাব।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো। এই নাও বালিশ। ওসব বাদ দাও তো, 6-7 মাস তো এমনিতেও আসবে না, তুমি থাকো না আরামসে, বুঝলে?
কি গো সত্যি?
হ্যাঁ গো সত্যি, তুমি চিন্তা করছো কেন? ও গেছে, আপদরা গেছে, ভালো হয়েছে বুঝলে।
বাহ
এত আমার তো অসহ্য লেগে যায়, কি আর বলবো তোমাকে।
বাহ মুস্কান বাহ, এই তোমার ভালোবাসা মুস্কান, হ্যাঁ এই তোমার ভালোবাসা আমার জন্য? আমি বাড়িতে থাকি না বলে তুমি এইসব করছো? এই জন্য তুমি আমাকে বলেছিলে বড় মোবাইল এনে দিতে। আমি না, তোমার মা বারবার ধরে বলেছিল বড় মোবাইল তোমাকে এনে দিতে না, কিন্তু আমি কারোর কথা শুনিনি, তোমাকে শুধু জাস্ট ভালোবেসেছিলাম বলেই তোমাকে আমি বড় মোবাইল এনে দিয়েছিলাম। কিন্তু সেই থেকে তুমি আজকে পর পুরুষের সাথে এইসব করছো। তুমি আমার প্রতি ভালোবাসা দেখে, মানে তুমি এই জন্য আমি যখন বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছিলাম তুমি হাসি খুশি ছিলে, মানে আমি যাতে বাড়ি থেকে বেরিয়ে গেলে ও বাড়িতে আসে। এই তোমার ভালোবাসা, ওকে মেরে ফেলবো আজকে আমি।
এই দেখো, এই দেখো, ছেড়ে দাও, তুমি ওকে ছাড়ো,
মেরে ফেলবো আজকে আমি।
তুমি ওকে ছাড়ো, ছেড়ে দাও। বলছি শোনো, দেখো
তোদের দুজনকে কাউকে ছাড়বো না। ওই।
দেখো, ওকে ছেড়ো না, ওকে দেখো ছেড়ো না, ও বাইরে গেলে সবাইকে বলে দেবে, ওকে যে করে হোক মেরে ফেলো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে, এই যে, এটা খাও, এটা খাও, ওকে ধরো, আমি খাইয়ে দিচ্ছি। ধরে রাখো, ওকে ধরে রাখো। গেছে মালটা।
মেরে তো ফেললাম, এবারে লাশটা কোথায় নিয়ে যাব?
দেখো কোথাও নিয়ে যাওয়ার দরকার নেই, আমার বাড়িতে না কাটারি আছে, ওকে কুচি কুচি করে কেটে তো চাল ড্রামে করে ঢুকিয়ে দাও, বুঝলে? দিয়ে চাল ড্রামে করে তো বালি সিমেন্ট চাপা দিয়ে দেবে।
হ্যাঁ একদম ঠিকই বলেছো। তুমি একটা কাজ করো, তুমি গিয়ে কাটাইটা আনো, আর আমি লাশটাকে নিচে নিয়ে যাই।
বৌদি, বৌদি বলছি, বৌদি সৌরভদা কোথায়?
হ্যাঁ হ্যাঁ বলো। সে তো চলে গেছে, সে ডিউটিতে চলে গেছে তো।
কোথায় চলে গেছে? এবারে এত তাড়াতাড়ি চলে গেল?
হ্যাঁ
মানে যখন প্রতিবার এলে 15 দিন 20 দিন করে থাকে, এবারে এত তাড়াতাড়ি চলে গেল, একবারও বলেও যায়নি। আচ্ছা ঠিক আছে বৌদি, আসছি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, যাও যাও যাও।
বৌদি, ও বৌদি।
হ্যাঁ বলো, আমি বাথরুমে আছি।
ও আচ্ছা, বলছি যে বৌদি বাড়িতে না চাল শেষ হয়ে গেছে, হ্যাঁ একটু চাল দেবে আসো না।
আসলে আমি তো বাথরুমে আছি, তুমি বলছি শোনো না, বলছি যে আমার ড্রামে হচ্ছে চাল রাখা আছে, তুমি নিয়ে নিবে যাও।
আচ্ছা ঠিক আছে, ড্রামে চাল আছে তো?
হ্যাঁ ড্রামেতেই আছে, যাও।
আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে নিচ্ছি। যাই, চাল নিয়ে গেলে আবার রান্না হবে। বৌদি তো বলবে ড্রামে আছে, এই বড় ড্রামটায় আছে মনে হয়। বাবা, কত চাল রেখেছি রে ড্রামে। কোথা থেকে একটা পচা গন্ধ আসছে মনে হয়। না, চাল নিয়ে যাই।
তো দর্শক, আপনারা সবটাই জানতে পারলেন। ইনি সেই মুস্কান যাকে একটি ছেলে ভালোবেসে 15 বছরের প্রেমের পরে বিয়ে করেছিল। আজকে তার শেষ ঠিকানা হচ্ছে সবুজ ড্রাম। আর আপনি কিছু কি জানান? আপনি কিছু বলতে পারবেন এই বিষয়ে যে ঘটনাটা কিভাবে ঘটলো, ছেলেটি মৃত্যু কিভাবে হলো, ড্রামের মধ্যে সিমেন্ট দিয়ে কিভাবে প্লাস্টার করা হলো? আপনি কিছু বলুন যদি জেনে থাকেন।
আমি জানি বলতে স্যার, সৌরভদা আমার খুব কাছের দাদা ছিল, ঠিক আছে?
আচ্ছা,
এই যে ছেলেটা যখন সৌরভদা কাজে পালিয়ে যেত, অনেকবার এসছে ঢুকেছে, আমি দেখেছি, কিন্তু আমি তখনও কিছু বলতে পারিনি। যখন
তো তখন আপনারা প্রতিবাদ করলেন না কেন?
তখন কি আমরা এতটা জানতাম যে আমাদের মানে সৌরভদার বউ বৌদি এরকম হবে? কিন্তু আজকে যখন হঠাৎ ড্রাম খুলে দেখি আমাদের কাছে অনেক কাছের আমার প্রিয় সৌরভদার লাশ 15 টুকরা। সৌরভদার মতো এই বৌদিকে এত ভালো কেউ বাসবে না। আমি সরকারের কাছে একটাই নিবেদন করি যে একে 15 বার ফাঁসি দেওয়া হোক।
ঠিক আছে ঠিক আছে, এবার আমাকে 60 দিন এদেরকে জেলে নিয়ে যেতে হবে।
আজকের এইরকম একটা সমাজে একটা ছেলে একটা মেয়েকে ভালোবেসে বিয়ে করেছিল, তার পরিণাম আজ এইরকম হবে? আজকের মুস্কানের মতো এই ধরনের মেয়েকে দেখে সমাজ কি শিখবে, যারা আজকে 15 বছর প্রেম করে একটা ছেলেকে মেরে কেটে কুচি কুচি করে 15 টুকরা করে সবুজ ড্রামের ভিতর ঢুকায়? আজকে তাহলে ভালোবাসার সম্পর্ক কতদূর পর্যন্ত যাবে? একটা ছেলে কি করে বিশ্বাস করে একজন মেয়েকে পরবর্তীকালে বিয়ে করবে? আগে মেয়েরা পরাধীন ছিল, এখন স্বাধীন হয়ে আজকে ছেলেদের ওপরে এই ধরনের অত্যাচার সমাজ মেনে নেবে কি করে? সমাজে যদি এইরকম চলতে থাকে, কোনো পুরুষ আর কোনো মেয়েকে বিশ্বাস করার বিয়েই করবে না।
তুমি আমাকে বিয়ে করবে? আমার না তোমাকে খুব ভালো লেগেছে।
গোটা সর্বনাশ করছে আর কি। নীল ড্রাম না যেতে যেতে কালো ড্রাম লেগে উঠছে। ক্যামেরাম্যান পালা না হলে 18 টুকরা করে দিবে।
আগো এটা চাল রাখার ড্রাম গো, তোমার কি ভাবো তো?
ক্যামেরাম্যান সারা জীবন সিঙ্গেল থেকে যাব, সাংবাদিকগিরি করে কাটিয়ে দেবো, বিয়ে কিন্তু করবো না। আমাদের যদি 18 টুকরা তোকে করে আমাকে যদি 22 টুকরা করে লন্ডনের লোক এসে খবর করবে, পালিয়ে চল তাড়াতাড়ি, আর খবর করবো না।
হ্যাঁ বন্ধুরা,
হ্যালো বন্ধুরা,
তো ভিডিওটা ভালো লাগলে
একটা লাইক করে দাও।
আর ভিডিওটা কেমন লেগেছে সবাই একটু কমেন্ট করে জানাও।
এবং সবাই বেশি বেশি করে শেয়ার করো।
হ্যাঁ, আর medinipurer maku ইউটিউব চ্যানেল তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে 5 টাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিও। করে রাখলে আমাদের নতুন ভিডিও আসবে, নতুন ভিডিও এলে তোমরা আগে দেখতে হবে, আর নতুন ভিডিও খুব তাড়াতাড়ি
আসছে।
আইসে।